আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে মনটিন 10। গ্রুপ হচ্ছে montilukast, মানে জেনারিক নাম হচ্ছে montilukast, পাওয়ার হচ্ছে 10 mg। প্রস্তুত করা কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। টপ কোম্পানির একটা ওষুধ মনটিন 10, গ্রুপ হচ্ছে montilukast. এর দাম হচ্ছে 16 টাকা, প্রতি পিসের দাম হচ্ছে 16 টাকা, এক পাতার দাম হচ্ছে 160 টাকা। আজকে জানবো মনটিন 10 এর কাজ কি, ডাক্তাররা কেন মনটিন 10 নির্দেশ করে, এর খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত জানবো। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি এবং লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে মোটিভেট হই, মোটিভেট হলে ভিডিও তৈরির আগ্রহ বাড়ে। তো চলুন শুরু করা যাক মনটিন 10 এর কাজ কি। যাদের হাঁপানি ও অ্যালার্জির সমস্যা তাদের জন্য এই মনটিন 10 খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এটি montilukast জেনেরিকের ওষুধ যা শরীরে অ্যালার্জি সৃষ্টিকারী লিউকোট্রিন নামক রাসায়নিক প্রতিরোধ করে, হাঁপানি এবং অ্যাজমা নিয়ন্ত্রণ করে। পাশাপাশি অ্যালার্জিক প্রদাহ যেমন ত্বকের চুলকানি, ফুলে লাল হওয়া, লাল ভাব প্রতিরোধ করে এবং চিকিৎসায় এটি ভালো ফল দেয়। ডাক্তারগণ কেন মনটিন 10 খাওয়ার পরামর্শ দেন তা হচ্ছে যাদের ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন ও প্রতিরোধ করতে এই মনটিন 10 ডাক্তাররা নির্দেশ করে থাকে। অ্যাজমা, হাঁপানি চিকিৎসায় অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ নিরাময় করতে ডাক্তাররা এই মনটিন 10 নির্দেশ করে থাকে। অ্যাজমার সংক্রমণ প্রতিরোধে মৌসুমি এবং ফেরিয়ালিক অ্যালার্জিক রাইনাইটিস রোগ প্রতিরোধে এই মনটিন 10 নির্দেশ করে থাকে। মনটিন 10 এর খাওয়ার নিয়ম। মনটিন 10 এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য হচ্ছে প্রতিদিন সন্ধ্যায় 10 mg খাবেন। যাদের হাঁপানি তাদের জন্য প্রতিদিন সন্ধ্যায় 10 mg সেবন করবেন এবং যাদের অ্যালার্জির সমস্যা তারাও প্রতিদিন 10 mg সেবন করবেন। এবং যাদের বয়স 2 থেকে 11 বছর, 2 থেকে 11 বছর তাদের জন্য হচ্ছে মনটিন 5 mg, তাদের জন্য হচ্ছে মনটিন 5 mg প্রতিদিন সন্ধ্যায় একটা। এবং যাদের বয়স 2 বছরের কম তাদের জন্য হচ্ছে মনটিন 4 mg প্রতিদিন একটা।
মনটিন 10 এর পার্শ্ব প্রতিক্রিয়া। মনটিন 10 এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে পেট খারাপ, ক্লান্তি, বমি বমি ভাব, মাথা ঘোরা, ঘুমের সমস্যা দেখা দেওয়া, এই হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। এরপর হচ্ছে গর্ভাবস্থা এবং স্তনদানকালে সেবন করা যাবে কি না। গর্ভাবস্থা এবং স্তনদানকালে মনটিন 10 সুপারিশ করা হয় না। এটি খাওয়ার প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নিয়ে বিকল্প নিরাপদ ওষুধ সেবন করতে পারেন। এরপর হচ্ছে ওভারডোজ। মনটিন 10 এর ওভারডোজের কারণে যেসব সমস্যা দেখা দিতে পারে সেগুলি হলো বমি বমি ভাব, তৃষ্ণা, মাথা ব্যথা, পেটের ব্যথা হতে পারে। অতিরিক্ত সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।